আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি আমিনশীপ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো শুরুতে একটা কথা বলে রাখি, অন্যান্য ইউটিউবারের মতো যদি আপনারা আমার চ্যানেলে চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা বলে রাখি। তো আপনারা এটা করলে আপনাদের উপকার হবে, আমার উপকার হবে, তো আশা করি কাজটা করবেন। তো চলুন আমরা আর এস খতিয়ান থেকে যে আনা গন্ডা কড়া ক্রান্তিতে অংশগুলো যে থাকে কিভাবে বের করে আমরা এটা একটু দেখব, ঠিক আছে? তো এখানে আনা গন্ডা কড়া ক্রান্তিতে এই অংশগুলো করা, ঠিক আছে? তো আপনাদেরকে এখন আমি দেখাতে চাই যে এই যে এই যে এখানে দেখা যায় যে মোট জমি হলো চারশো আশি শতাংশ, আর এই যে এই লোকগুলো তারা কিন্তু তাদের অংশটা পায় হলো আপনার এই যে আনা গন্ডা কড়া ক্রান্তি হিসেব করে। তো আমি এখান থেকে একটা দেখাবো, বাকি চারটা আপনারা এই নিয়মে করবেন। আর এটার যদি আনাগন্ডা কড়াক্রান্তির বিস্তারিত বিষয়গুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমার চ্যানেলের আগের একটা ভিডিও দেখতে হবে, ঠিক আছে? তো আপনারা আমার চ্যানেলে গিয়ে আমি ভিডিওটা এখানে দিয়ে রাখবো, এই ভিডিওটা শেষে দিয়ে পেয়ে যাবেন, অথবা I button আমি দিয়ে রাখবো, এখান থেকে দেখবেন যে আনাগন্ডা কড়াক্রান্তির টোটালি হিসাব। তো আমি আজকে ওই বিষয়ে যাব না, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে শুধুমাত্র কিভাবে করে যে নিয়মটা এটা শুধুমাত্র আপনাদেরকে দেখাবো। তো এখানে একটু খেয়াল করবেন, এখানে আপনার চার পাঁচজন পাঁচজন ব্যক্তি আছে, তারা অংশ পায়, এই যে একজন দুইজন তিনজন চারজন পাঁচজন। আর এ হলো আপনার এখানে হয় মোট জমি হলো চারশো আশি শতাংশ, মানে চার একর আশি শতক, মোট হলো চারশো আশি শতাংশ জায়গা। এখান থেকে ওনারা কত করে পায় এটা আমরা এখন বের করব, ঠিক আছে? তো আপনাদেরকে আমি এখানে দেখাই। তো এখানে মোট জমি কত, মোট জমি আপনাদেরকে দেখালাম চারশো আশি শতক। আর উনি কত পায় এখান থেকে চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি, এই যে আমি আপনাদেরকে এখন বলতেছি। তা আনা ঘন্টা করা ক্রান্তি লেখার নিয়ম কাকে বলে, চিহ্নগুলো কিভাবে চিনে, ওইটা বোঝার জন্য আপনাদেরকে আগের ভিডিওটা দেখতে হবে, যেটা এই ভিডিওর এই ভিডিওর শেষে যেটা আমি দিব ওইটা আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। তো আপনারা দেখে নেবেন, এটা বুঝতে সহজ হবে। তো আমি দেখাই যে এই ব্যক্তি কতটুকু সম্পত্তি পায় এখান থেকে। তো বিএস ব্যতীত বাকি জরিপ সমূহ থেকে অংশ বের করার নিয়ম, এটা হলো বিএস ছাড়া, তার মানে হলো C S S A R S এই তিনটা, ঠিক আছে? অংশ বের করতে হবে এই নিয়মে। ধরুন এখানে মোট জমি হলো চারশো আশি শতক, এই যে আপনার মোট জমি কত চারশো আশি শতক, আর অংশ কত চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি। তো ধরুন মোট জমি চারশো আশি শতক আর অংশ হলো চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি, এটা কত শতক হবে, ঠিক আছে? আমরা এটা এখন বের করব। তো এখানে একটা নিয়ম আছে, ওই নিয়মগুলো জানার জন্য আপনাকে ওই ভিডিওটা দেখতে হবে। তো ওইগুলো এখন এখন বলবো না, এখন শুধুমাত্র এটা করে দেখাবো আপনাদেরকে অঙ্কটা।
তো আমি কি করব, প্রথমত এই যে এখানে চার আনা বারো ঘন্টা এক করা ক্রান্তিতে আছে আছে যে আমি প্রথমত এই অংশগুলোকে সর্বনিম্ন ইউনিটে নিয়ে নিব, যে আনাকে আমরা কনভার্ট করে ক্রান্তি পর্যন্ত আনবো, এরপর আমাদের কাজ করতে হবে। তা আমি কিভাবে আনি এটা আমি দেখাই। যে চার আনা মানে এক আনা সমান বিশ ঘন্টা, ঠিক আছে। এগুলো আপনাদের জন্য একটু অস্পষ্ট মনে হইতে পারে, তবে ওই ভিডিওটা দেখলে আপনাদের স্পষ্ট হবে, আমি বারবার বলতেছি। আচ্ছা, তো এক আনা যদি বিশ ঘন্টা হয় তাহলে এখানে আছে চার আনা, চার আনা কত হবে? এক আনা বিশ ঘন্টা হলে চার আনা বিশকে যদি আপনি গুণ করেন তাহলে আশি ঘন্টা, ঠিক আছে। অংশকে তার সর্বনিম্ন ইউনিটে নিতে হবে, আমি নিচ্ছি কিন্তু আশি হলো। এখানে আছে আপনার বারো ঘন্টা, এটাকে আমরা এখানে যোগ দিব, হবে আপনার বিরানব্বই ঘন্টা। তাহলে আনা কিন্তু ঘন্টাতে চলে গেল, ঠিক আছে, আনা ঘন্টাতে চলে গেল, আপনারা দেখতেছেন। তো এরপরে আনাকে নিতে হবে করাতে, তো আমরা জানি চার করা এক ঘন্টা, চার করা সমান সমান এক ঘন্টা, এই কারণে বিরানব্বই ঘন্টাকে চার দ্বারা গুণ করতে হবে, যে তিনশত আটষট্টি, এটা হলো করা। এখানে আছে এক করা, এটাকে আমরা এখানে যোগ করবো, এই যে তিনশত উনসত্তর করা, ঠিক আছে, তিনশত উনসত্তর করা হলো। এরপরে আমরা জানি তিন ক্রান্তি সমান সমান এক করা, এ কারণে আমরা এটাকে তিন দ্বারা গুণ করব, এই যে আপনার হয় এগারোশত সাত, উপরে আছে আপনার এক, এটাকে আমরা যোগ করব এগারোশত আট, তাহলে অংশ কত হলো? অংশ হলো এগারোশত আট। তো নিয়মটাই হলো এরকম যে প্রথমে অংশটাকে তার সর্বনিম্ন ইউনিটে নিতে হবে। আচ্ছা, এরপরে নিয়ম হলো যে অংশকে যে ইউনিটে নিবে ষোলো আনাকেও সেই ইউনিটে নিবে। তো আমরা জানি যে ষোলো আনার যেহেতু অংশটাকে যেহেতু আমরা ক্রান্তিতে নিলাম, তো ষোলো আনার ক্রান্তিও কিন্তু এখানে আছে, আপনারা খেয়াল করুন আটত্রিশশো চল্লিশ। তাহলে নিয়ম হলো যে অংশকে তার সর্বনিম্ন ইউনিটে নেওয়া, আমরা নিলাম। এরপরে অংশকে যে ইউনিটে নিতে হয় ষোলো আনাকেও সেই ইউনিটে নিতে হয়, এটা আমরা এখান থেকে দেখলাম। এরপরের নিয়ম হলো অংশগুণ মোট জমি ষোলো আনা দিয়ে ভাগ, এই যে এটা। এখন অংশগুণ মোট জমি ষোলো আনা দিয়ে ভাগ, তো অংশ কত? এগারোশত আট, মোট জমি কত? চারশো আশি। এই আমরা এটাকে দুইটাকে এখন এখানে গুণ করব, অংশগুণ মোট জমি ষোলো আনা দিয়ে ভাগ। তো আমরা এগারোশত আট এটা হলো অংশ, আর এটা হলো আপনার মোট জমি, এই দুইটাকে আমরা গুণ করলাম। গুণ করার পরে এই যে এটা হলো আপনার গুণফল। এখন এটাকে ষোলো আনা দিয়ে ভাগ করতে হবে, আটত্রিশশো চল্লিশ, ষোলো আনার ক্রান্তি কত? আটত্রিশশো চল্লিশ। আমরা এটার দ্বারা ভাগ করলাম একশো আটত্রিশ দশমিক পাঁচ শতক।
এই যে এই ব্যক্তি, এই যে অলিমুদ্দিন, অলিমুদ্দিন সে অংশ পায় চার আনা বারো ঘন্টা এক করা এক ক্রান্তি, মোট জমি ছিল চারশো আশি, এখান থেকে সে একশো আটত্রিশ দশমিক পাঁচ পায়। আমি যে নিয়মে এখানে করলাম, আপনারা যদি হুবহু এই নিয়মে করেন, ঠিক আছে, এই নিয়মে যদি করেন তাহলে কিন্তু এই যে বাকি এখানে যে আরো চারজন আছে, এই যে কলিমুদ্দিন আছেন, এরপরে সলিমুদ্দিন, ঠিক আছে, রহিমা খাতুন, এরপরে আপনার যা জলেহা বিবি, ঠিক আছে, এদের অংশটাও কিন্তু বের হবে। এদের অংশটাও বের হওয়ার পরে উপরের জনেরটা বের হয়েছে একশো আটত্রিশ দশমিক পাঁচ, বাকি এই যে চারজন, এই চারজনেরটাও বের হবে। তো বের হওয়ার পরে আপনারা কি করবেন, এই যেখানে একশো আটত্রিশ দশমিক পাঁচ না, আপনারা বাকিটা বের করার পরে যোগ করবেন, ঠিক আছে, আরো চারজনেরটা যোগ করার পরে টোটালি চারশো আশি হয় কিনা এটা আপনাদের দেখতে হবে, টোটালি চারশো আশি শতক হয় কিনা, ঠিক আছে। যদি না হয় তাহলে কিন্তু বুঝবেন যে আপনাদের অঙ্ক হয় নাই। তো এখানে একটা জিনিস বলে রাখি যে এখানে সর্বনিম্ন ইউনিট ছিল আপনার ক্রান্তি, আর এটার মধ্যে সর্বনিম্ন ইউনিট হলো তিল। তাহলে যেহেতু সর্বনিম্ন ইউনিট তিল, তাহলে অংশটাকে সর্বনিম্ন ইউনিটে নিতে হবে। আমরা এটাকে নিলাম ক্রান্তি পর্যন্ত, আর এখানে এই যে আপনার তিনটা অংশ আছে, এক দুই এবং এটা তিন, এই তিনটা নিতে হবে তিল পর্যন্ত। তিল পর্যন্ত নেওয়ার পরে অংশগুণ মোট জমি ষোলো আনা দিয়ে ভাগ, এখানে আটত্রিশশো চল্লিশ দ্বারা ভাগ করলাম, যেগুলোর মধ্যে তিল আছে এগুলো ছিয়াত্তর হাজার আটশো দিয়ে ভাগ আপনাকে করতে হবে। তো যদি আপনি এই নিয়মে করেন তাহলে এরকম যত জমি আসবে আনাগন্ডা করাক্রান্তি দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই এগুলো করতে পারবেন আমি মনে করি। তো এটা খুব সহজে করে ফেললাম অল্প সময়ের মধ্যে। তো আপনাদেরকে আমি ওই ভিডিওটা এই ভিডিওটার শেষে এবং আই বাটনে দিয়ে রাখবো, তো ওইটা আপনারা দেখবেন, তাহলে আনাগন্ডা করাক্রান্তির বিষয়ে যাবতীয় বিষয় আপনারা জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।